ঈদ সামনে চলে এসেছে, Bikroy Hut কিন্তু আবারও কিছু নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের জন্য। চলেন আজকে দেখিয়ে দিই দুবাই লেসের চমৎকার এই প্রোডাক্টটা। এটা জাফরান ফেব্রিক্সের উপরে, অনেকগুলো কালারও চলে এসেছে। হাতে রয়েছে খুবই ভাইরাল একটি কালার, অলিভ কালার। কালার কম্বিনেশনে থাকবে জয়েন্ট কোটির মধ্যে একটি প্রোডাক্ট। জাফরান ফেব্রিক্সের সাথে তো মোটামুটি আপনারা সবাই পরিচিত। এখানে দুবাই লেসটা দেখেন কতটা গর্জিয়াস। এই লেসটা এখানে সুইং করে বসানো, এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। বডি ফ্রি সাইজের আমাদের প্রোডাক্টের এটার স্লিপসেও সেমভাবে দুবাই লেস পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটাই সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। এগুলো জাফরান ফেব্রিক্সের হবে। হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। আপনি 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে একদমই ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন দুবাই লেসের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের এটা হচ্ছে লাক্স কালারটা। ডিটেলসগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি, ডিটেলসগুলো সেম। যার যেটা পছন্দ হবে সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালার দেখে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। যারা আউটলেট আসতে চান তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটা পোর্শনে লেসগুলোকে একদম সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। যে যে কালার থাকবে আমি প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিও দেখে কালারের আপডেটগুলো জেনে নেবেন। দেখিয়ে দিচ্ছি ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে প্রোডাক্ট, কালার কন্ট্রাস্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনারা দুবাই লেস পাবেন, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে হেজাব থাকবে সেম ডিটেলসে। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেপ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেহেদি কালার, খুবই চমৎকার। অনেকে সিদ্ধ জলপাই বলে থাকে এই কালারটাকে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই লেসের এই প্রোডাক্টটা। বডি ফ্রি সাইজের হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা একদমই সেম ভাবে পেয়ে যাবেন। একটু ক্লোজলি যদি আমাদের লেসগুলো দেখেন, অথেন্টিক দুবাই লেস, এগুলো সুইং করে ফেব্রিকের সাথে অ্যাটাচ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটা এবারে ঈদ কালেকশন আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। একদমই রেগুলার ইউজ করা যাবে বা একটু সিম্পলি গর্জিয়াস যারা চান প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই প্রোডাক্টটা। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের দুবাই লেসের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।